আসসালামু আলাইকুম। Need to অর্থ দেয় হলো দরকার অথবা প্রয়োজন। তার মানে দরকার অথবা প্রয়োজন অর্থে আমরা Need to use করে থাকি। তার মানে আমাদের এটা প্রয়োজন, আমাদের ওইটা প্রয়োজন, আমাদের সেখানে যাওয়া প্রয়োজন, তাদের এখানে আসা প্রয়োজন, হ্যাঁ তাদের এই কাজটি করা প্রয়োজন। এই ধরনের বাক্যকে ইংরেজি করার জন্য আমরা Need to use করে থাকি। যেমন স্ট্রাকচারটি হবে এমন, প্রথমে সাবজেক্ট, প্রথমে subject plus need to plus V one plus object plus extension. আমি কিছু উদাহরণের মাধ্যমে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। যেমন আমার ইংরেজি শেখা প্রয়োজন, তাহলে এটার ইংলিশ হবে I need to I need to learn I need to learn I need to learn English. আমার ইংরেজি শেখা প্রয়োজন। তার এখন ঘুমানো প্রয়োজন। এটার ইংলিশ কি হবে? He need to he need to he need to sleep, S L W P sleep, he need to sleep now. তার এখন ঘুমানো প্রয়োজন। আমি আরেকটি বাক্য লিখছি, তোমার সেখানে যাওয়া প্রয়োজন। এটার ইংলিশ কি হবে? You need to go there. তোমার সেখানে যাওয়া প্রয়োজন কি হবে? এটার ইংলিশ হবে you need to go there. তোমার সেখানে যাওয়া প্রয়োজন। আমি আরও কিছু বাক্য লিখছি, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যেমন রহিমের এখন ভাত খাওয়া প্রয়োজন। এটার ইংলিশ কি হবে? Rahim need to Rahim need to eat Rahim need to eat rice now. রহিমের এখন ভাত খাওয়া প্রয়োজন। আরেকটি বাক্য লিখছি, তাহলে এটার ইংলিশ কি হবে? We need to we need to go to Dhaka. আমাদের ঢাকা যাওয়া প্রয়োজন। সো my dear learners, আপনারা চাইলে এই স্ট্রাকচারটি ব্যবহার করে আপনারা অসংখ্য বাক্য তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।